দাদুর প্রাণ বাঁচাতে হাসপাতালেই পারুলকে আবারও বিয়ে করল রায়ান। দেখো, এই প্রোমো অনুযায়ী সত্যি সত্যি যদি পারুল ও রায়ানের আবার বিয়ে হয়, তাহলে এই নিয়ে কিন্তু রায়ান পারুলকে তৃতীয়বার সিঁদুর পরাবে। তো এই প্রোমোটা যদিও দুপুর বেলাতেই চলে এসেছিল, কিন্তু কিছু কারণবশত আমি এটার বিষয়ে ভিডিও বানাতে পারিনি। তবে সেই সময় মাথায় আমার বারবার এটাই ঘুরছিল যে এটাও বোধহয় দাদুর কোন একটা চাল হবে। কিন্তু আজকের এপিসোডটা দেখার পরে পরিষ্কার হয়ে গেলাম যে এটা দাদুর কোন চাল নয়, এটা হচ্ছে আসলে শিরিনের মায়ের চাল। যদিও শিরিনের মা কোনদিন ভাবতেই পারেনি যে তার আশুতোষ বসুকে মারতে যাওয়ার কারণে পারুল ও রায়ানের আবারও বিয়ে হবে। মানে সে কিন্তু নিজের অজান্তেই আবারও নিজের মেয়ের জীবনটাকে শেষ করে দিল। মানে আর কিন্তু শিরিনের কোন মতেই রায়ানকে পাওয়া হচ্ছে না। তো প্রোমো দেখে যেটা বুঝলাম, অ্যাক্সিডেন্টের ফলে দাদুর অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। ফলে শেষ মেস মোল্লার তার মাথা থেকে এই প্ল্যানটা বের করে। সে দাদুর কানের কাছে গিয়ে বলে পারুল ও রায়ানের সম্পর্ক ঠিক হয়ে গেছে। ফলে দাদু এই কথা শুনেই রেসপন্স করা শুরু করে। আর কি এর ফলেই সবাই চেপে ধরে পারুল ও রায়ানকে। সবাই অনুরোধ করে দাদুর জীবন বাঁচানোর জন্য তারা যেন আবারও বিয়েটা করে। ফলে রায়ান ও পারুলের কাছে আর কোন অপশন থাকে না। তাই শেষ পর্যন্ত তারাও এই বিয়েতে মত দিয়ে দেয়। আর হাসপাতালে দাদুর কেবিনেই শুরু হয় পারুল ও রায়ানের বিবাহের অনুষ্ঠান। সো এত সবকিছু তো হচ্ছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত আদৌ কি রায়ান পারুলকে সিঁদুরটা পরাবে, নাকি অন্তিম মুহূর্তে রায়ানের আদরিনী মাটি এসে সমস্ত কিছু বিগড়ে দেবে? আর তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এইসবের ফলে দাদু কি আদৌ সুস্থ হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।